মা-মাসি নেই, এই জন্য কি পিঠা পায়েস খাবো না এমনটা হতেই পারে না। তাই শীত শেষ হওয়ার আগেই নিজ উদ্যোগে আমি পিঠা পায়েস তৈরি করে নিচ্ছি।
ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন।
এবার তাহলে চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি কী কী পিঠা তৈরি করলাম এবং কিভাবে আমি তৈরি করলাম। চলেন তাহলে শুরু করা যাক। সবাইকে Rooftop Gardening & Cooking সবাইকে স্বাগত। আজকের রেসিপির জন্য প্রথমেই আমি গাজরগুলো হারভেস্ট করে নিচ্ছি। এবার চলে আসলাম আমার কিচেনে। এবার সুন্দর করে গাজরগুলোকে আমি পরিষ্কার করে নিব। যেহেতু গাজরগুলো ক্যারেটে হয়েছে এজন্য খুবই আঁকা বাঁকা হয়েছে, আমার পরিষ্কার করতে বেশ একটা প্যারা নিতে হয়েছে। যেহেতু আমরা গ্রাম থেকে অনেক দূরে থাকি, আমাদের মাসি পিসি মামা সবাই গ্রামের দিকে থাকে, তো সুযোগ সুবিধা করে আমাদের সেখানে যাওয়া হয় না। এই জন্য হচ্ছে যে শীতের নিজেদের আয়োজন নিজেই করতে হয়। তাই শীত শেষ হওয়ার আগেই নিজ উদ্যোগে আমি পিঠা পায়েস তৈরি করে নিচ্ছি। মা মাসি নেই, এই জন্য কি পিঠা পায়েস খাবো না এমনটা হতেই পারে না। তো এবার নিজ উদ্যোগে চলে আসলাম পিঠা পায়েস বানানোর জন্য। শীত শেষ হওয়ার আগে একবার পিঠা পায়েস না খেলে হয়ই না, এর জন্য চলে আসলাম রুফটপ গার্ডেনিংয়ে। এবং আমি রুফটপ গার্ডেনিং থেকে দেখেন অনেকটা গাজর হারভেস্ট করেছি। এবার আমি সুন্দর করে কিউব করে কেটে নিয়েছি। এবার চলে আসলাম আমার কিচেনে। দেখেন এবার হচ্ছে আমি সুন্দর করে গাজরগুলোকে বয়েল করে নিব। যেহেতু গাজরগুলো খুবই কচি ছিল এই জন্য হচ্ছে যে আমার বয়েল করতে বেশি একটা প্যারা নিতে হয়নি, খুব সহজেই দেখেন ম্যাশ হয়ে গেছে। তো আমি সুন্দর করে আমার রেসিপির জন্য গাজরটা ম্যাশ করে নিচ্ছি। এই দেখেন কত সুন্দর করে ম্যাশ হয়ে গেছে। আমি কত বড় বড় করে টুকরো করে কেটেছিলাম, দেখেন কত সুন্দর হয়েছে এবং রংটাও দারুণ আসছে। আর খানিকটা আমি তুলে রাখছি পরবর্তী একটা রেসিপিতে ব্যবহার করার জন্য। এবার আমি যে গাজরের হালুয়া বলেন পায়েস বলেন ওটা তৈরি করে নিচ্ছি। তো আপনাদের প্রয়োজন মতো আপনারা দুধটা ব্যবহার করবেন, আমার যেটুকু প্রয়োজন আমি সেটুকু ব্যবহার করেছি। এবার আমি কিছুটা বাদাম কুচি দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদটাকে বাড়ানোর জন্য। একটু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, এতে মানে গন্ধটা অনেক সুন্দর আসে। এবার প্রয়োজন মতো আপনাদের চিনি ব্যবহার করবেন, যেহেতু গাজরটা অনেকটা মিষ্টি ছিল এই জন্য অল্প চিনিতে আমার পায়েসটা হয়ে গেছে। এছাড়া ব্যবহার করেছি তেজপাতা, দারচিনি, এলাচ। এবার আমার রান্না একদম শেষের পর্যায়ে, এবার নামিয়ে নিচ্ছে। আমার পরিবারের সবাই এমন থিকনেসই পছন্দ করে, তাই আমি এটুকু রাখলাম। এই দেখেন আমার রেসিপিটা রেডি। এবার চলে এসেছি নেক্সট রেসিপিতে। প্রথমে হচ্ছে যে আমি চালের গুঁড়াটা গরম পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এবার অর্ধেকটা আমি ব্যবহার করব গাজরের সঙ্গে, আর অর্ধেকটা সাদাই রাখবো। এবার আমি পিঠাটা বানিয়ে নিয়েছি। এবার এসে আমি দুধটা গরম করে নিলাম। দুধটা ফুটে আনার সময় আমি ব্যবহার করেছি দারচিনি, এলাচ, তেজপাতা। বেশ সুন্দর করে দুধটা ফুটিয়ে নিব। এ দেখেন আমি কাটা পিঠা তৈরি করেছিলাম, বানানোর সময় খুবই সুন্দর হয়েছে, কিন্তু একটু নরম করে আমার গুঁড়িটা ছানা হয়ে গেছে, এই জন্য পরে উঠানোর সময় এটা ভেঙে গেছে। আশা করি নেক্সট বার অনেক ভালো করে করতে পারবো। জীবনে প্রথমবার আমি নিজের হাতে কাটা পিঠা তৈরি করলাম বা সরু পিঠার পায়েস তৈরি করলাম।
এখানে গাজর ব্যবহার করাতে দেখেন সুন্দর একটা কালারফুল তৈরি হয়েছে, দেখতে খুব চমৎকার লাগছে। ফেসবুকে ইদানিং একটা মানে খুবই ভাইরাল হয়েছে যে গাজর দিয়ে এরকম পিঠা তৈরি করার একটা রিল তৈরি হয়েছে। তো আমি এখান থেকে দেখেই ইন্সপায়ার্ড হয়ে আমিও তৈরি করে নিলাম। তো স্বাদে খুবই চমৎকার ছিল। দেখেন আমি আমার পায়েসটা তৈরি করে নিলাম এবং মিষ্টি হিসেবে আমি ব্যবহার করেছি গুড়। গুড়টা দেওয়াতে সুন্দর একটা অ্যারোমা ছড়াচ্ছে এবং দেখতেও খুব লোভনীয় হয়েছে। এই ফাইনালি এটা হচ্ছে যে আমার আউটলুক। দেখেন পিঠাটা কত সুন্দর হয়েছে এবং এরকম গাঢ়টাই আমার বাসায় সবাই পছন্দ করে। তাই এবার এই সব থেকে বড়ই হচ্ছে যে এটা মুড়ি দিয়ে খেতে অনেক বেশি মজা। গাজরের হালুয়া কিংবা হচ্ছে যে এই কাটা পিঠার পায়েস আপনারা মুড়ি দিয়ে ট্রাই করতে পারেন। এবং কেমন লেগেছে আমার রেসিপিটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।